আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ ভালো আছে আমিও। তো এই যে আমরা এখন মিটুন মামার বাড়ি, এটা এই যে আমরা মোবাইল দেন নিয়ে যাচ্ছি গাড়িতে মোবাইল দেওয়ার জন্য। এই যে তো সবাই দেখতে থাকুন, এই যে মোবাইল।
কি অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এখানে আমার মোবাইল দেন দিচ্ছে। তো আপনারা তো জানেনই যে এটা আমার প্রায় আটতম মোবাইল দেন দেওয়া। তো প্রতি বছর বা প্রতিবারই আরেক জায়গায় আমি মোবাইল দেন দিই, এটা আরেকটা জায়গা, এখানে নতুন জায়গায় আসি, যদিও এটা নজিপুরের মধ্যেই পড়ে। এখানে আবার নতুন স্টাইলে মোবাইল দেন দেওয়া, আগে মোবাইল ফিল্টারটা ভরে নিল, তারপরে ওখানে আস্তে আস্তে লাগাবে। তো আমি গালফের সুপার পনেরো ফোরটিটা লাগাই। তো আপনারা কোনটা কোনটা ইউজ করেন অবশ্যই জানাবেন, কোন মোবাইল ইউজ করেন এটা অবশ্যই জানাবেন। এবং আরেকটা বিষয় হলো যে এই মোবাইলটা কত কিলোমিটার চালানো যাবে এইটা একটু জানাবেন, আর এই মোবাইলটা কোন এলাকায় কত দাম এটাও জানাবেন। এবং এটা আমার থেকে নিয়েছিল সাড়ে নয় হাজার টাকা মোবাইল ফিল্টার এবং তেলের যে ফিল্টারটা আছে এটা বাদে। তো আসলে কিছু কিছু জিনিস যখন আমি দেখি যে যেটা তেলের ফিল্টার, এখানে পটল ফিল্টার আছে। তো কিছু কিছু জিনিস বলতে এই যে যেমন ইঞ্জিনে যে জিনিসগুলো আছে, ইঞ্জিনটা দেখেই আমাদের মন ভরে যায়। আর বারো বারো ইঞ্জিন দেখলে মনটা কুহু ডাকে যে যদি নেই তাহলে হয়তো তিন চার বছর পরে ইঞ্জিনের সমস্যা দেখা দেয়। এইটা আমার এটা আমার এক মামার যে নতুন গাড়ি কিনছিল উনিও একটা সমস্যা ফেস করছে, সেটা হলো ওনার নাকি রেগুলেটর দিয়ে পানি লিক হয়ে পড়ে যাচ্ছে। তো ওইটা আবার টাটা কোম্পানি না গেলে ওইটা ঠিক করে দিবে না। তো যাক, আমার গাড়ির ভিডিও মনে হয় এটাই লাস্ট, বা এটার পরে আরেকটা দিতে পারি, আমার করা আছে ভিডিও। তো মূলত আমরা চলে যাব হলো সফরে, চোদ্দ দিনের সফরে। তো এই জন্য আমরা এখানে অল কাজ, গাড়ির যত কাজকর্ম আছে, মোবিল ড্রেন দেওয়া থেকে সবকিছু মেনটেনেন্স করা থেকে সবকিছু করে আমরা গাড়িকে ছাড়ে দিচ্ছি, যেন গাড়ির সাথে আমাদের আর না দেখা হয় যতদিন ঘোরা অবস্থায় আছি। ড্রাইভারকে বলা হয়েছে আপনি বাইরে ঘোরাফেরা করবেন।
আর একটা বিষয় হলো যে গাড়ির ইঞ্জিন ভালো রাখতে হলে অবশ্যই মোবাইল ড্রেনটা ভালোভাবে আপনারা যে যে মোবাইল ইউজ করেন না কেন ওই মোবাইলটা আপনারা অবশ্যই সময় মতো মোবাইলটা ইউজ করবেন। আর এইটা একটা বিষয়, এখানে একজন চাকা দেখালো, চাকা ফেটে গেছে। তো আমাকে বলতেছে যে ভাই কন্টেনার চাকা নিয়ে আসে, নতুন চাকা এখানে বাস্ট হয়ে গেল। তো কন্টেনার চাকার অবস্থা একটু খুবই খারাপ, বাজে সার্ভিস দিচ্ছে। তো ওই জন্য বললো যে ভাই কন্টেনার চাকাটা একটু খারাপের দিকে যাচ্ছে, এটা আর নিয়েন না। তাই বললাম যে ঠিক আছে ভাই, অবশ্যই কন্টেনার চাকা নিব না। আর কোন চাকাটা আপনাদের কাছে এখন ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এবং আমার গাড়ির এইটা সার্ভিসিং দেওয়া হচ্ছে প্রায় আটবার। আমার গাড়ি চলছে তিয়াত্তর কিলো, প্রতি দশ হাজার এগারো হাজার করে চালানো হয়, কিন্তু একবার বেশি লাগছে, কারণ আপনারা জানেন যে এর আগে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওর মধ্যে মোবাইলটা চলে গিয়েছিল। সামান্য পাঁচশো ছয়শো কিলো চালার পরে আমার গাড়ি মোবাইল দেওয়ার পরে পাঁচ ছয়শো চালার পরে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করে, এক্ষেত্রে মোবাইল টোবাইল সব চলে যায়। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো মতো গাড়ি পরিচালনা করতে পারি। আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন। এর আগে আমার একটা ভিডিওতে ভয়েস কোয়ালিটি একটু খুবই কম হয়েছে, ওটা দিয়ে আপনারা কিছু মনে করবেন না, কারণ আমার মাইক্রোফোনের ভয়েসটা একবারেই মাইক্রোফোনের ব্যাটারিটা চলে গিয়েছিল। যাক, আমি ইঞ্জিন দেখে আমার খুবই খুবই ভালো লাগে। যদি কপালে মানে তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো কিছু ভালো আশায় থাকবো, ভালো কিছু করার আশায় থাকবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমরা আরো ভালো ভালো ভিডিও আপডেট দিতে পারি আপনাদের কাছে। তো আপনারা কে কি মোবাইল ইউজ করেন সবাই এটা জানাবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আবারও কোনো এক ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।